Netrkonaralo নিবেদিত আমার স্বপ্ন অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই অনুষ্ঠান এমন এক প্ল্যাটফর্ম যেখানে আমরা তুলে ধরার চেষ্টা করি সেই সব মুখ যারা স্বপ্ন দেখেন, সংগ্রাম করেন আর বাস্তবতায় পরিণত করেন নিজেদের লক্ষ্য। আজকের পর্বে আমাদের সঙ্গে আছেন একজন সফল নারী উদ্যোক্তা, প্রশিক্ষক ও অনুপ্রেরণার নাম তাসলিমা নাসরিন ঝুমুর, যিনি শুধু নিজেই স্বাবলম্বী হননি, বরং শত শত নারীকে স্বপ্ন দেখিয়েছেন, হাতে তুলে দিয়েছেন জীবনের নতুন পথ। চলুন কথা বলি সেই স্বপ্নবাজ নারীর সঙ্গে। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, ভালো।
আজকের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই দেখে আসবো তাসলিমা নাসরিন ঝুমুরকে নিয়ে বানানো আমাদের ছোট্ট একটি তথ্যচিত্র।
নেত্রকোনার নাগরা এলাকার ফুট ব্রিজের পাশ দিয়ে হেঁটে গেলে একটুখানি থেমে চোখে পড়বে ঝুমুর dress house and beauty parlour. নামটির মাঝেই যেন একটা গল্প লুকিয়ে আছে। এই নামের আড়ালে আছেন এক সাহসী নারীর নিরলস পরিশ্রম আর স্বপ্নপূরণের ইতিহাস। তাসলিমা নাসরিন ঝুমুর, বাবা খোকা মিয়া, মা রেহেনা বেগম, স্বামী সৈয়দ মেহেদি হক পরশ, মেয়ে জিনাত তানসিম জাইমাকে নিয়ে বসবাস করেন নেত্রকোনা পৌর শহরের নাগরা এলাকায়। তাসলিমা নাসরিন ঝুমুর শুধু একজন নারী উদ্যোক্তা নন, তিনি একজন পথ প্রদর্শক, একজন সমাজ গঠক, একজন স্বপ্ন দেখানো নারী। নিজের সংগ্রাম দিয়ে তিনি আজ কয়েকশো নারীর অনুপ্রেরণার নাম। তখন 2011 সাল, হাতে নেই তেমন কিছু, তবু অন্য নারীদের কম্পিউটার শেখানোর তীব্র ইচ্ছা ছিল ঝুমুরের। ধার করা একটি কম্পিউটার আর ভাড়া বাসা, সেখান থেকেই তার প্রথম উদ্যোগের যাত্রা শুরু। কিন্তু নানা সীমাবদ্ধতায় সেটা বেশি দিন টেকেনি। এরপর শুরু হয় দ্বিতীয় অধ্যায়। 2014 সালে মাত্র 1800 টাকায় কেনা একটি থ্রি পিস ও বেডশিটে নিজের হাতে কারচুপি কাজ করে তৈরি করলেন প্রথম ডিজাইন। সে কাজের প্রশংসা যেমন পেলেন, তেমনি পেলেন একসাথে 17টি ড্রেসের অর্ডার। সেখান থেকেই গড়ে ওঠে ঝুমুর ড্রেস হাউজ। 2017 সালে পূর্ণাঙ্গ শোরুম নিয়ে যাত্রা শুরু করে ঝুমুর dress house and beauty parlour. এখানে পাওয়া যায় block batik sari, three piece, bedsheet সহ মেয়েদের যাবতীয় ফ্যাশন পণ্য। বিউটি পার্লারের পাশাপাশি আছে ঘরোয়া খাবার সরবরাহের সুবিধা। ঝুমুর মনে করেন, যদি নারীরা কারিগরি শিক্ষায় প্রশিক্ষিত হন তবে তারাই সমাজ বদলাতে পারেন। এই বিশ্বাস থেকেই তিনি গড়ে তুলেছেন ঝুমুর একাডেমি এবং ঝুমুর যুব উন্নয়ন সংস্থা।
এই প্রতিষ্ঠানের মাধ্যমে ব্লক বাটিক, সেলাই, কারচুপি, পার্লার ট্রেনিং দিয়ে ইতিমধ্যে ৫০০ জন নারীকে স্বাবলম্বী করে তুলেছেন। বর্তমানে তিনি যুব উন্নয়ন অধিদপ্তরের স্বীকৃত প্রশিক্ষক এবং নেত্রকোনা, ময়মনসিংহ ছাড়াও চট্টগ্রাম ও কক্সবাজারে প্রশিক্ষণ প্রদান করেছেন। করোনাকালে যখন সবকিছু থমকে গিয়েছিল, তখনও ঝুমুর হার মানেননি। বাসা থেকে শুরু করেন অনলাইন ফুড বিজনেস। নিহারি, ঢেকি চালের রুটি, সেমাই পিঠা, মাসকালাইয়ের গুঁড়ি, বাটা মশলা এসব নিয়ে নেত্রকোনার প্রথম অনলাইন ঘরোয়া খাবার সরবরাহকারী হয়ে ওঠেন তিনি। পরবর্তীতে তার হাতে তৈরি খাবার দেখে ফুডপান্ডা তাকে সঙ্গে নেয়। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। তাসলিমা নাসরিন ঝুমুরের প্রতিভা ও প্রচেষ্টা ছুঁয়ে গেছে জাতীয় ও সরকারি পর্যায়ে। ২০১৯ সালে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সফল আত্মকর্মী হিসেবে সম্মাননা, Ministry of Youth and Sports Dhaka থেকে সনদ, BIDABC gov of Bangladesh থেকে প্রশংসাপত্র। নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে উদ্যমে জীবন শুরু করেছে যে নারী, এ ক্যাটাগরিতে ২০২৩ সালে পেয়েছেন জয়িতা পুরস্কার। তিনি বর্তমানে Bangladesh উইমেন চেম্বার অব কমার্সের সম্মানিত সদস্য এবং সেল সেন্টারের কল্যাণ সম্পাদক, সাথে গ্রাসরুটস নারী উদ্যোক্তা সোসাইটি নেত্রকোনার সহ সভাপতির দায়িত্ব পালন করছেন। বর্তমানে তার প্রতিষ্ঠানে ২২ জন কর্মী ফুল টাইম ও পার্ট টাইম কাজ করেন। তিন ভাই বোনের মধ্যে বড় তাসলিমা নাসরিন ঝুমুর নেত্রকোনার সরকারি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স করেছেন। পরবর্তীতে ঢাকার রাজেন্দ্রপুরে BA PEd কোর্সে ভর্তি হন স্বামী পরশের সহযোগিতায়। স্বামী পাশে থাকলেও নানা বাধা বিপত্তির কারণে পরীক্ষার সময় ফর্ম ফিল আপ করেও অংশ নিতে পারেননি। তবে ঝুমুর হার মানেননি। শুরুতে স্বপ্ন ছিল একটি স্কুল করার, বাস্তবতা তাকে অন্য পথে টেনে নিলেও থামাতে পারেনি। শিক্ষকতা পেশার প্রতি সম্মান ও দায়বদ্ধতা থেকেই প্রতিষ্ঠা করেন ঝুমুর একাডেমি, যেখানে তিনি নিজের অভিজ্ঞতা ও মূল্যবোধ দিয়ে তৈরি করেছেন আগামী দিনের শিক্ষার্থীদের। আজ তার উদ্যোগ, সাহসিকতা ও উদ্যম হাজারো নারীর মধ্যে ছড়িয়ে দিয়েছে একটি বার্তা, তুমি চাইলে পারবে নিজের হাতেই নিজের ভবিষ্যৎ গড়তে। তাসলিমা নাসরিন ঝুমুর শুধু একটি নাম নয়, একটি প্রেরণার গল্প।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন তাসলিমা নাসরিন ঝুমুরকে নিয়ে বানানো একটি তথ্যচিত্র। আপা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার পথ চলা শুরু হয়েছিল মাত্র ১৮০০ টাকা দিয়ে, আজ আপনি একজন সফল নারী উদ্যোক্তা। এই পথ কতটা কঠিন ছিল?
এই পথ চলাটা নিঃসন্দেহে কঠিন ছিল একজন নারীর জন্য।
পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা মানে চাকরি, এই বিশ্বাসে আমরা আসলে সবাই অভ্যস্ত। তো এইটা যখন শুরু করি তখন আমার অনেক বাধা বিপত্তি ছিল, এখনো পর্যন্ত অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমি এ পর্যন্ত আসছি। আমি ১৮০০ টাকা দিয়ে ঢাকা থেকে একটা বেডশিট আর একটা থ্রি পিস আইনে তারপর কারচুপির কাজ করেই কিন্তু শুরু করছিলাম। শুরু করার পরে যখন আমি সাড়া পাইছি ব্যাপকভাবে, তখন আমি আমার পরিবার, আমার আরো শুভাকাঙ্ক্ষীগণের সর্বোচ্চ রেসপন্স পাইছি। কিন্তু প্রথম দিকে আমার কঠিন ছিল।
আপনার সেই ১৮০০ টাকার গল্পটা শুনতে চাই।
হ্যাঁ, ১৮০০ টাকার পেছনে আমার একটা ছোট্ট গল্প আছে। আমি টিউশনি করে কয়েক মাসে, 3-4 মাসে ১৮০০ টাকা জমাই। ১৮০০ টাকা জমানোর পরে হচ্ছে আমি একটা বেডশিট আর একটা ড্রেস আনি। তো এর আগে হচ্ছে আমার একজন সহযোগী ছিল, ডিজাইন করে ড্রেস বানাতাম। 7-8টা ড্রেস বানানোর পরে আমি যখন রেসপন্স পাই ভালো, উনি চলে গেছেন। তো চলে যাওয়ার পরে আমি আসলে খুব হতাশ হয়ে যাই, কি করব কি করব। তখনই কিন্তু আমি টিউশনির টাকা থেকেই ১৮০০ টাকা জমাই। ১৮০০ টাকা জমানোর পরে একটা বেডশিট আর ওই যে থ্রি পিসটা আনি। থ্রি পিসে আমি নিজে কারচুপির কাজ করি। তো ওইটা হচ্ছে একটা মেলাতে আমি নিজে যাই নাই, অন্য আরেকজন আমার প্রোডাক্টগুলো নিয়েছিলেন। নেওয়ার পরে আমি ওইখান থেকে 17টা ড্রেসের অর্ডার পাই কারচুপির। তো ওইখান থেকে আমার ঝুমুর ড্রেস হাউসের উৎপত্তি। তখন আমি 17টা ড্রেস সেল করার পরে আমার একটা আউটপুট আসে। আসার পরে আমি একদম ট্রেড লাইসেন্স করে বাসার সামনে সাইনবোর্ড দিই ঝুমুর ড্রেস হাউসের।
আপনার কারচুপি করার কি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল?
না, প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না।
একান্তই নিজের উদ্যোগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যখন সাইনবোর্ড দেই, দেওয়ার পরে যখন আমার ঝুমুর ড্রেস হাউসের যে বাসা ভিত্তিক যে বিজনেসটা, এটা জমজমাট হয়ে যায়। তখন বাসা এটা আমি কন্টিনিউ রাখতে পারতেছিলাম না। তো এই ক্ষেত্রে আমি একটা চিন্তা করলাম যে একটা ছোট্ট ঘর নেওয়া দরকার এটার জন্য আলাদা। তখন আমি একটা 2017 সালে ছোট্ট একটা শোরুম নিই নাগরা ফুট ব্রিজের পাশে। পরবর্তীতে হচ্ছে আমি পার্লারের কাজটা, প্রাতিষ্ঠানিক শিক্ষা তখন আমার ছিল না। পরবর্তীতে আমি যুব উন্নয়ন থেকে, ময়মনসিংহ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ফ্যাশন ডিজাইনের উপর একটা কোর্স করি। আর নেত্রকোনা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমি পার্লার, সেলাই, ব্লক বাটিক, ফ্যাশন ডিজাইনের উপরে পাশাপাশি সময়ে অনেকগুলা কোর্স করি। ওই প্রেক্ষিতে আমি বাসায় টুকটাক পার্লারের কাজ বাসায় শুরু করছিলাম। পরবর্তীতে হচ্ছে শোরুমটা স্টার্ট করার কিছুদিন পরেই আমি আরেকটা ঘর নিই পাশেই, পাশাপাশি দুটা রুম নিয়ে পরে হচ্ছে আমি পিছনে পার্লার, সামনে শোরুম, সেলাই, এগুলা মানে আমার চলমান থাকে। মোটামুটি আমার শোরুমটা বড় হয়।
আপনি একজন মেয়ে হয়ে তখনকার সময়ে দোকান নেওয়ার স্ট্রাগলটা কিভাবে ম্যানেজ করেছিলেন?
এটা আমার আরেকটা ধাপ অনেক কঠিন ছিল, শুরুর থেকেও কঠিন ছিল। ওইভাবে আমি সাপোর্ট পাইতেছিলাম না একটা শোরুম নিব।
আমার কিছু সেভিংস ছিল ব্যক্তিগত টিউশনির টাকা, কারোরই টাকা দিয়ে হেল্প করতে হবে না, বাসায় বলছি আমি নিজেরটা নিজে ম্যানেজ করব। তো শোরুম নেওয়ার ক্ষেত্রেও আমাকে অনেক হ্যারাস হতে হয়েছে। আমার কাছে আসলে শোরুমটা ভাড়া দিতে চায়ও চায় নাই যে মহিলা মানুষ কিভাবে হ্যান্ডেল করব, কি করব, দুদিন পরে হয়তো ছাইড়া দিব, এরকম একটা পারবেন। তো আমি অনেক কষ্টে রাজি হওয়ার পরেও যখন নেগেটিভ আনসার আসছে যে না দেওয়া যাবে না, আমরা অন্য দোকান দিব, এরপরও আমি হাল ছাড়ি নাই। আমি খুব অনুনয় করে বলছিলাম যে আমাকে দেন প্লিজ, আমি আসলে এটা ইচ্ছা পোষণ করছি, আমি কষ্ট মানে আমার খারাপ লাগতেছে, আমি যদি এই কাজটা না করতে পারি আমি খুবই হবো, আপনারা তো অন্য জায়গায় হলে ভাড়া দিবেন। তখন আমি ওনার কাছ থেকে 1 লাখ টাকা অ্যাডভান্স করে দোকানটা ভাড়া নিই। এখানে আমার বাবার সহযোগিতা ছিল, 1 লাখ টাকা আমার ছিল না, আমার কিছু টিউশনের টাকা ছিল 35,000 টাকা, বাকি টাকাটা আমার আব্বা হেল্প করেন।
আপনার পারিবারিকভাবে তাহলে আপনি অনেক সহযোগিতা পেয়েছেন।
জি জি, বিয়ের পরে আমার হাজবেন্ডের সহযোগিতা পেয়েছে, এর আগে আমি বাবা মা ভাইয়ের সহযোগিতা পেয়েছি।
আপনার দোকান থেকে গ্রাহকরা কি কি সেবা পেয়ে থাকে?
মহিলাদের যাবতীয় পোশাকের, বিশেষ করে ব্লক আর বাটিকের উপরে বেশি জোর, এই প্রোডাক্টগুলো আমি বেশি সেবা দেওয়ার চেষ্টা করি।
পাশাপাশি তো আপনি পার্লারও চালাচ্ছেন, সে বিষয়ে কি আপনার প্রশিক্ষণ ছিল?
জি, প্রশিক্ষণ তো অবশ্যই ছিল। আমি 2014-তে যখন শুরু করি তখনই, এর আগের সময়ই আমি ঢাকাতে বেড়াইতে যেতাম, ওইখানে আমি পার্লারের টুকটাক কাজ শিখছি। প্রাতিষ্ঠানিকভাবে আমি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে পার্লারের প্রশিক্ষণ নিই।
আপনার পার্লার থেকে কি কি সেবা পায় গ্রাহকরা?
পার্লার থেকে মোটামুটি সব সেবাই পাই। এর মধ্যে হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্ট, স্কিনের উপরে সাজ, এগুলাই বেশি।
উন্নত প্রযুক্তি কি কি ব্যবহার করেন আপনারা?
উন্নত প্রযুক্তির ক্ষেত্রে ওজন ফেসিয়াল, ওজন একটা ফেসিয়াল আছে, ওজন মেশিনটা ইউজ করি আমার পার্লারে। এর মধ্যে হাইড্রো ফেসিয়াল আছে, অনেক কিছু আছে, এগুলো এখনো আমি ক্যারি করতে পারি নাই, ক্যারি করা হয় নাই।
আপা, আমরা আবার একটু পিছনের গল্পে যেতে চাই। একটি ধার করা কম্পিউটার দিয়ে নারীদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছিলেন, সেই সময়ের গল্পটা একটু জানতে চাই।
আমি 2010 সালে কম্পিউটার প্রশিক্ষণ নিই প্রাইভেটভাবে, তো ওইখানেই আমার তখন জব হয়। তো আমার ওইখানে জব করা সম্ভব হয় নাই। 2011 সালে এক বছর বসে থাকার পরে মনে হয়েছে যে আমি যে খুব ভালো পারতাম, যতটুকু পারতাম এটা ইতিমধ্যে ভুলে যাচ্ছি এরকম। তো প্র্যাকটিস নাই, সেই সাথে হচ্ছে নারী সমাজকে একটু সামনের দিকে আগানোর চিন্তা থেকে আমি একটা ধার করা কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ শুরু করি ভাড়া বাসায়। তো এটা বেশি দিন কন্টিনিউ রাখতে পারি নাই, কিছুদিন যাওয়ার পরে আমি আর এটা আসলে চলমান রাখতে পারি নাই। তারপরে হচ্ছে আসলে আমার ইচ্ছে ছিল খুব যে আমি প্রজেক্টর সিস্টেম বাচ্চাদের জন্য একটা স্কুল করব।
তো এটাও বাস্তবায়ন হয় নাই। তো স্কুল করার খুব ইচ্ছেও ছিল, সেটা আসলেই সফল হতে পারি নাই আমি, বা এটা করতে পারি নাই। আমার মনে পড়ে মানে কম্পিউটারের প্রতি আমার এখন সমস্ত কার্যক্রমের মধ্যেও কম্পিউটারটা 2-4 জন স্টুডেন্ট এখনো এরই ফাঁকে আছে যে বেসিক কম্পিউটারে আমি প্রশিক্ষণ দিচ্ছি ইতিমধ্যে। এই
Jhumur dress house and beauty parlour কেবল একটি ব্যবসা নয়, এটি যেন নারীদের স্বাবলম্বী করার কেন্দ্র হয়ে উঠেছে। এর পেছনের দর্শন কি?
দর্শন হচ্ছে নারী আত্মস্বাবলম্বী হওয়া, সেই সাথে নারী হচ্ছে শিক্ষা ও সাহসের মানে সমন্বয়ে আত্মনির্ভরশীল হবে, এটাই মূল উদ্দেশ্য আমার। এরই মধ্যে আপনারা হয়তো জানতে পারছেন যে প্রায় 500 নারী স্বাবলম্বী, মানে 500 নারী প্রশিক্ষণ নিছে আমার এখান থেকে বিভিন্নভাবে। তো এখান থেকে যারা বিভিন্ন উপজেলায় পর্যায়ে বা জেলাতে নিজে প্রতিষ্ঠান দিয়ে ইনকাম করতে পারতেছে বা স্বাবলম্বী হতে পারছে, তখন যখন আমাকে ফোন করে বলে বা দেখা হয় বা আসে কোনো কাজে বা আবার প্রশিক্ষণ নিতে আসে, আরও ডেভেলপ কি প্রশিক্ষণ নেওয়া যায়, সেক্ষেত্রে আমার ভালো লাগা কাজ করে। এটা আমার জন্য অনেক বড় পাওয়ার।
ঝুমুর একাডেমি এবং ঝুমুর যুব উন্নয়ন সংস্থা, এই দুটি প্রতিষ্ঠানের উদ্দেশ্য এবং কার্যক্রম কি?
ঝুমুর একাডেমির মূল উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষিত সমাজ গঠন করা, নারীকে আত্মনির্ভরশীল করা। আর ঝুমুর যুব উন্নয়ন সংস্থার কাজ হচ্ছে নারী ও শিশুদেরকে মানবিক সাহায্য সহযোগিতা করা। এর মধ্যে দেখেন শীতকালে শীত বস্ত্র দান করা, গরমে আমি একটু অন্যরকম হাত পাকা ফ্যান দেওয়া কোনোভাবে সম্ভব না আমার এই ছোট্ট সংগঠন থেকে। এটা কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নিবন্ধিত সংগঠন। তো আমি হচ্ছে এই হাত পাকার ব্যবস্থা করছি, গরমে প্রচন্ড গরমে হাত পাকা দেওয়া গরিবদেরকে, এগুলা করছি। এর মধ্যে বন্যার সময় বন্যার্তদের কিছুটা সাহায্য করা, এগুলা ইতিমধ্যে আমি।
করোনার সময় আপনার ব্যবসা যখন প্রায় বন্ধ হয়ে যায়, তখনও আপনি থেমে যাননি। কিভাবে সেই সময়টা মোকাবেলা করেছিলেন?
ওই সময়টাতে হচ্ছে আমার যে চলমান বিজনেসটা ধরে রাখা কঠিন, শোরুমের ভাড়া দিতে হতো, তো বাসা থেকে খুব চাপ আসতে থাকে। তখন আমি কি করব, আমার উদ্যোগকে কিভাবে ধরে রাখবো? তো ক্যাটারিং একটা কোর্স করা ছিল আমার ঢাকাতে, পরবর্তীতে অনলাইনে আমি একটা শর্ট কোর্স করি ক্যাটারিং এর উপরে। তখনই আমার অনলাইন ফুড আইটেম নিয়ে ক্যাটারিং সার্ভিসটা চালু করি নেত্রকোনায়। আমি তখন প্রথম বাটা মশলা দিয়ে বাঙালি খাবার রান্না, নিহারি, ডেকিতে কুটা চালের গুঁড়ি, ডালের গুঁড়ি, শুকনা পাট পাতা, এগুলা দিয়ে আমার হোমমেড খাবারের যে ইয়াটা শুরু হয়। শুরু হওয়ার পরে আসলে আমি যথেষ্ট রেসপন্স পাইছি। পাওয়ার পরে এটা পরবর্তীতে ক্যাটারিং সার্ভিস হয়। যে আমাদের যে নেত্রকোনা ভার্সিটির ভাই বোনেরা, পরে মেডিকেল কলেজের ভাই বোনেরা, নার্সিং ইনস্টিটিউটের, তারা আমার এখান থেকে খাবার নিত। ফুড ফান্ড আমার সাথে কাজ করছে। সে প্রেক্ষিতে আমার আর পিছনে তাকাতে হয় নাই। ওইটা আমার ক্যাটারিং সার্ভিসটা আমাকে ব্যাপক সাপোর্ট দিচ্ছে ওই সময় আমার উদ্যোগকে ধরে রাখার জন্য।
জয়িতা পুরস্কার সহ বহু সম্মাননা পেয়েছেন। আপনার কাছে সবচেয়ে অর্থবহ স্বীকৃতি কোনটি?
জয়িতা পুরস্কারটা।
তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতির জায়গা থেকে চিন্তা করলে আসলে আমার তখন মনে হয়েছে যখন পুরস্কারটা পাইছি যে আমি আসলে সঠিক পথেই আছি, আমি ভুল পথে নাই। আমার কাছে এরকম মনে হয়েছে। এই পুরস্কারটা আমাকে অনুপ্রাণিত করেছে।
আপনি একজন প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। আপনার শেখানো নারীদের এমন কোনো গল্প আছে যা আপনাকে নাড়া দিয়েছে?
একজন অসহায় মহিলা আমার কাছে যখন আয়সা কান্নাকাটি করতেছিল, তার 3টা বাচ্চা ছিল, তার হচ্ছে স্বামী ছিল না। তখন হচ্ছে বিনা টাকায় আমি আমার এখানে পার্লারে প্রশিক্ষণ দিই তাকে। দেওয়ার পরে হচ্ছে সে পার্লারে প্রশিক্ষণের পাশাপাশি ব্লক বাটিকের প্রশিক্ষণও নেয়। নেওয়ার পরে হচ্ছে সে নিজে নিজ এলাকায় গ্রামে শুরু করে। শুরু করার পরে এটাই তার সংসার চালানোর একমাত্র উৎস। তো এখন যখন আসে ফোন করে আমার জন্য অনেক কিছু মানে দেখা যায় শাকসবজি এ জাতীয় কিছু নিয়ে আসে খুব মানে গর্ব করে, তখন আমার আসলে চোখ দিয়ে পানি আসে আনন্দে, ভালো লাগে, ভিতর থেকে একটা মানে আমার অন্যরকম অনুভূতি কাজ করে। এটাই আমার জন্য আসলে নাড়া দেয় যে আমি কিছু করতে পারছি কারোর জন্য। হাজারো মানুষের চেয়ে একটা মানুষ বা এক দুজনের জন্য যদি আসলে এরকম কিছু করা যায়, এটা কিন্তু খুব ভালো লাগার।
আপনার জীবনের গল্পে সবচেয়ে বড় অনুপ্রেরণা জুগিয়েছেন কে?
অনুপ্রেরণার জায়গা থেকে চিন্তা করলে আসলে আমার নিজের অনুপ্রেরণা শুরুর দিকে আমি নিজে, পরবর্তীতে যখন আমি একটু ভালো করতে পারছি তখন আমার বাবা মা আমাকে অনুপ্রেরণা দিয়েছেন বিভিন্নভাবে। বিয়ের পরবর্তীতে আমার স্বামী আমাকে ব্যাপকভাবে সাহায্য করছেন, অনুপ্রেরণা দিয়েছেন এখনো পর্যন্ত।
আগামী 5 বছরে আপনার স্বপ্নগুলোকে কোথায় দেখতে চান?
আগামী 5 বছরে আমি আরো কমপক্ষে 500 জন নারী আমার এখান থেকে আত্মনির্ভরশীল হবে, প্রশিক্ষিত হবে, এটা একটা নারীদের স্বপ্ন পূরণের জায়গা হবে, এরকম একটা স্বপ্ন আমার। এছাড়াও আমি চাই আমার প্রতিষ্ঠানটা সারা Bangladesh এ চিনবে, প্রতিষ্ঠানগুলোর নাম সারা Bangladesh এ থাকবে, এরকম আমার ইচ্ছা।
ঝুমুর আপা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, নতুন উদ্যোক্তাদের জন্য আপনার 3টি পরামর্শ কি থাকবে?
নতুনদের জন্য আমার পরামর্শ থাকবে, হিংসা নয়, ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে হবে, ভয় নয়, সাহসকে সঞ্চার করতে হবে। ছোট থেকে শুরু করুন, কিন্তু বড় স্বপ্ন দেখুন, সেই স্বপ্নের জন্য কাজ করে যান।
আপা, আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আঁচল আপনাকে, সেই সাথে ধন্যবাদ Netrkonaralo.com-কে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
একজন নারী যখন নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যান, তখন শুধু নিজেকেই নয়, একটি সমাজকে পরিবর্তনের পথ দেখিয়ে যান। তাসলিমা নাসরিন ঝুমুরের এই যাত্রা অনেককেই সাহস দেবে নিজের স্বপ্ন খুঁজে নিতে। আমি আঁচল ভৌমিক বিদায় নিচ্ছি আমার স্বপ্ন থেকে। দেখা হবে পরের কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, স্বপ্ন দেখুন এবং নিজের আলো খুঁজে নিন। সমাজকে বদলে দিন, কারণ আপনি একাই অনেক কিছু পারেন।